খুব গুরুত্বপূর্ণ কথা। সবার আগে বলবো চারটে সত্যি accept করতে শিখুন, তাহলে আপনার লড়াইটা অনেক সহজ হবে। এই চারটে সত্যি আপনাকে শেখাবে কি করে সেলফ কেয়ার জার্নি রান করতে হয় বা সেলফ কেয়ার জার্নিতে যেতে হয় বা চলতে হয়। মারাত্মক হেল্প করবে। নাম্বার 1, আপনি সিঙ্গেল, আপনি ডিভোর্সি, আপনি উইডো, আপনি unmarried, whatever you আর, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সেটা নিয়ে বাইরের লোকের মাথা ঘামানোর কিচ্ছু নেই। তারা অনেক বেশি চিন্তিত, আপনার থেকেও তারা বেশি চিন্তিত, রাদার আপনার পরিবারের থেকেও তারা অনেক বেশি চিন্তিত যে আপনার এইগুলো কেন। তো সুতরাং সবার আগে সেই জায়গা থেকে একটা বাউন্ডারি সেট করে নেবেন। আর সেটা যেহেতু আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কেন কি কি বক্তব্য, সেটা আপনার পরিচিতি কিন্তু নয়, ওটাই আপনার একমাত্র পরিচিতি, এটা ছাড়া আপনার কোনো পরিচিতি নেই। এটা সবার আগে মাথা থেকে বার করে দিন। আপনার single, widow, divorcee, unmarried, married, whatever, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এইটা ক্লিয়ার করুন বাইরের লোকজনকে যদি প্রয়োজন পড়ে, তা না হলে নিজের মতো থাকুন, নিজেটা accept করুন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কারোর তাতে নাক গলানোর কিছু নেই। নাম্বার 2, আপনি যত আপনার ফেলিয়ার হয়েছে, আপনার যত মানে ডার্ক স্টোরি আছে, ব্যাড স্টোরি আছে, তিক্ত স্মৃতি রয়েছে, সেগুলো সবটাকেই আপনি গোবরের মতো ট্রিট করুন বা পাঁকের মতো ট্রিট করুন। কেন বলছি, রাস্তায় চলতে চলতে আপনি বেখেয়ালে পাটা পড়ে গেছে, সেটা পাকের মধ্যে পড়েছেন, তো সেই পাক বয়ে নিয়ে সারা জীবন যাবেন তা তো না, পাটাকে তো ধুয়ে নেবেন। তো ওটাও তাই। আপনার যাবতীয় খারাপ কিছু সবটা আপনি সেভাবেই ট্রিট করুন। আর যদি আরেকটু বেটার কিছু হয় তাহলে এইটুকু জেনে রাখুন, যে কোনো জিনিস শিখতে গেলে, কোনো জিনিস তো ফ্রিতে শেখা যায় না, স্কুলে পড়াশোনা করেছেন ফ্রিতে নিশ্চয়ই নয়, তার জন্য পয়সা দিয়েছেন। তো এই যে আপনার যাবতীয় যে খারাপ স্মৃতি, সেগুলো আপনাকে বর্তমানে চলতে সাহায্য করবে। ওই যেগুলো থেকে আপনি শিক্ষা পেলেন সেগুলো আপনি ফিজ দিয়েছেন, আপনার টাইম, আপনার মেমোরিজ, আপনার এক্সপেকটেশন, আপনার ইমোশন, সেগুলো সব আপনি ফিজ হিসেবে দিয়েছেন। এভাবে ভাবুন, কারণ এভাবে যদি ভাবতে না পারেন তাহলে কিন্তু ওই এক জায়গাতেই পড়ে থাকবেন, আর মানুষের জীবন কিন্তু এক জায়গায় আটকে থাকে না। আপনি থাকতে চাইলে তো হবে না, আপনার বয়সও বাড়বে, সময়ও যাবে, বছরও পাল্টাবে, ক্যালেন্ডার বদলাবে। সুতরাং আপনি এক জায়গায় থেকে কি করবেন? প্রত্যেকটা মানুষ তারাও এগিয়ে যাচ্ছে, আপনিও এগিয়ে যান, কেন বেকার বসে থাকবেন? তো ওগুলোকে হয় ওই মূল্য দিয়েছেন মনে করুন, যে একটা টোকেন দিয়েছেন, তা না হলে ওই পাক বা গোবর পায়ে লেগেছে ধুয়ে ফেলুন, জাস্ট হ্যাঁ হয়ে গেল। নাম্বার 3, যত বেশি আপনি গ্রোথের দিকে যাবেন, আপনি সাকসেসফুল হবেন, তত বেশি মানুষ আপনাকে নিয়ে আলোচনা করবে। কিছু মানুষ আপনাকে উৎসাহ দেবে, মোটিভেট করবে, ঠিক আছে, it's okay. আর কিছু মানুষ পাবেন যারা আপনাকে টেনে নামানোর চেষ্টা করবে। ইনফ্যাক্ট তারা এতটাই নিচে আছে, তারা ওই জন্যই আপনাকে ধরে তাদের মতো করে নামাবে। শুধু তাই নয়, এটা তারা একটা আত্মতৃপ্তি লাভ করে, এটা এটা তাদের একটা মানে মানসিক সমস্যা। এবার আপনাকে নামিয়ে তারা নিজেরা একটুখানি বড়সড় হতে চেষ্টা করে। বা আবার এমনও আছে তাদের নিজস্ব কোনো গল্প নেই, নিজস্ব নিজের কিছু বলার নেই, নিজের কিছু করার নেই, তাই আপনার নাম ভাঙিয়ে আপনাকে নিয়ে একটু মজা করে, আপনাকে নিয়ে একটু গল্প করে, আপনাকে উদ্দেশ্য করে কোনো কিছু নিয়ে সময় কাটিয়ে একটু মুখরোচক গল্প তৈরি করা, এটা তাদের কাজ। সুতরাং ওই কারণেই তারা নিচে রয়েছে, ইনফ্যাক্ট ওই কারণেই তারা নিচেই থাকবে, ওটা নিয়ে আপনার তাকাতে হবে না। আর এক একটার সময় পরে ওদের এই চিৎকারগুলো আপনার কান অবধি পৌঁছবে না, আপনি ধাক্কা মেরে আপনি এতটাই উপরে উঠে যাবেন। শুধু মাথায় রাখবেন তীরধনুকের মতো, যত টানবে তত আপনি এগোবেন, ওই পিছিয়ে গেলে হয়ে গেল। সো এগুলো নিয়ে ভাবতেই যাবেন না। আর লাস্ট খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আপনি কেমন দেখতে, রোগা, মোটা, লম্বা, বেটে, এগুলো কোনোটাই আপনার হাতে নেই। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আপনার হাতে তো এগুলো মোটেই থাকবে না। সুতরাং আপনি যেমন আপনি তেমন, সেভাবেই নিজেকে accept করুন। এবার যারা সুস্থ বুদ্ধি সম্পন্ন তারা আপনাকে সেভাবেই accept করে নেবে, আর যারা অসুস্থ তাদের নিয়ে ভাবার কোনো দরকার নেই, তাদের ব্যবস্থা তারা নিজেরাই করে নেবে। সবটা নিয়ে ভাবতে গেলে আপনার নিজেকে নিয়ে আর ভাবা হবে না। সুতরাং সবার আগে এই চারটে সত্যি accept করতে শিখুন, দেখবেন আপনার লাইফ অনেক স্মুথ হয়ে গেছে। প্রথম প্রথম একটু সমস্যা তৈরি হবে, তবে একটা জিনিস, বাউন্ডারি সেট করতে শিখুন। বাউন্ডারি সেট করলে কী হবে বলুন তো? আপনি ভাবছেন যে বাউন্ডারি সেট করবো, কাছের মানুষ দূরে চলে যাবে, একদম নয়। বাউন্ডারি সেট করলে বরঞ্চ কাছের মানুষ, আপনার ভালো বন্ধু, তারা আপনার সঙ্গেই থাকবে। আর যারা ম্যানিপুলেটর, যারা প্রিটেন্ড করেছে অর্থাৎ ভান করে, যারা ভালোর ভান করে, যারা এটা দেখানোর চেষ্টা করে যে ও তারা ভীষণ আপনাকে ভালোবাসে, তারা আস্তে আস্তে কেটে যাবে আপনি যখন বাউন্ডারি সেট করবেন। কারণ তারা বুঝে যাবে যে আপনাকে দিয়ে কোনো কাজ হবে না, আপনি বুঝে গেছেন। প্রথম প্রথম আপনার খারাপ লাগবে, তার কারণ আপনি নিজের কিছু পছন্দ যে ভুল ছিল সেটা বুঝতে পারবেন, কারণ আপনি ভেবেছেন তাদের অ্যাটিটিউডে আপনিও ভালোবাসেন, তারাও ভালোবাসে, কিন্তু পরে দেখলেন তারা স্বার্থান্বেষী মানুষজন। সুতরাং বাউন্ডারি সেট করে রাখুন, যেটা খুব দরকার, যেটা আপনাকে এই জার্নিতে, সেলফ কেয়ার জার্নিতে, আপনার ডেভেলপমেন্ট জার্নিতে হেল্প করবে। এই চারটে জিনিসের সঙ্গে এই 5 নাম্বার একটা বোনাস টিপ, এটা মাথায় রাখুন, দেখবেন আপনার লাইফ স্মুথ হয়ে গেছে। বাকিটা তো আপনার স্কিল, আপনার মেধা, সব কিছু। ভালো থাকুন।